দুই বছর প্রবাস জীবন কাটানোর পর আমার স্বামী ছুটিতে দেশে আসবে, আর আমার শাশুড়ি জিজ্ঞাসা করেছে আমার কি কি লাগবে। আমার স্বামী জানতে চেয়েছিল। আমি বলেছিলাম আমার কিছুই লাগবে না। দুপুরে রান্নার সময় আমার হাজবেন্ড আমার শাশুড়ির মোবাইলে ফোন দিয়েছে ভিডিও কলে। তখন জোরে জোরে বলতেছে, মা কারো কিছু লাগবে কি না আমাকে কিন্তু আগেই বলো, না হলে কিন্তু পার্সেল করতে আমার সমস্যা হয়ে যাবে। তখন আমি পাশ থেকে কিছুটা মজা করেই বললাম, আপনি সুস্থ মতো ফিরে আসলেই হবে, আমার অন্য কিছু লাগবে না। উনি আর আমার শাশুড়ি আমার মুখ থেকে এই কথাটা শুনে কিছুটা সময় ধরে চুপ করে থাকলেন। এই কথাটা বলেই আমি আমার রুমে চলে আসলাম। আর দুদিন পরেই কিন্তু উনি দেশে আসবে, তাই ওনার রুমটাকে একটু সুন্দর করে আমি গুছিয়ে রাখতেছিলাম। ওনার ছোট ভাই ওনাকে এয়ারপোর্টে আনতে গিয়েছে, আর আমি এদিকে সেজেগুজে সুন্দর করে বসে আছি ওনার অপেক্ষায়। আমার স্বামী তো, আমি তো সেজেগুজে বসে থাকবই। অবশেষে আমার স্বামী বাসায় ফিরে আসলেন। ওনাকে দেখে আমার বুকের ভিতরটা কেঁপে উঠল। দুই বছর আগের উনি আর এখনকার উনি রাত দিন পার্থক্য, আগের চেয়ে অনেকটা সুন্দর হয়ে গিয়েছে। উনি এসেই কিন্তু ওনার মাকে জড়িয়ে ধরলো, আর আমি যে ওনাকে সালাম করলাম। উনি আমার সালামের জবাবটা দিয়েই উনি সোজা রুমে চলে গেলেন। তারপরে টেবিলে খাবার দিয়েছি, উনি কিন্তু কোনো রকম দুই চারটা খেয়ে আবার রুমে চলে গেলেন। দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। আমার দিকে একবারও একটু ফিরে তাকালো না। ওনার এই ব্যবহারটা দেখে কেন জানি আমার চোখে পানি চলে আসলো। আমিও রুমে চলে গেলাম। রুমে যেয়ে সাজগোষ্ঠী সব নষ্ট করে ফেললাম। নতুন কাপড় খুলে সবচেয়ে পুরান কাপড়টা পরলাম। ভাবলাম মনে মনে যে ওনার দিকে আমিও ফিরে তাকাবো না। কেন জানি আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। আমার কেন জানি এখানে আর ভালোই লাগতেছিল না। মনে হচ্ছিল তখন যদি একটু বাবার বাড়ি চলে যেতে পারতাম তাহলে মনে হয় একটু ভালো লাগতো। সন্ধ্যাবেলা ওনার নানা বাড়ি থেকে মেহমান আসবে, তাই তাদের জন্য সন্ধ্যার নাস্তা তৈরি করতে গেলাম। তো একটু পায়েস তৈরি করলাম এবং কি পিঠা বানালাম, হালকা পাতলা নাস্তা তৈরি করে নিলাম। নাস্তা তৈরি করতে করতে মাগরিবের আজান দিয়ে ফেললো। ওনারাও চলে আসলো আর নাস্তার সাথে একটু ফলমূল কেটে দিলাম। রান্নাঘর থেকে সব ধরনের নাস্তাগুলো আমি সাজিয়ে গুছিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মা ওনাদেরকে নিয়ে আপ্যায়ন করতেছে। আমি আর ওনাদের সামনে গেলাম না। ওনাদের সাথে আমার সম্পর্কটা একটু ভালো না, তাই একটু দূরত্ব আছে, তাই আর আমি ওনাদের সামনে গেলাম না। নাস্তা করতে করতে আমার শাশুড়ি মা এসে বলতেছে, ওনারা কিন্তু রাতে থাকবে, তো রাতের রান্নাটা কিন্তু তোমাকে আর করতে হবে না, তুমি রুমে চলে যাও। তো আমিও মনে মনে ভাবলাম রুমে যে আমি কি করব। এদিক দিয়ে আমি রান্না বসিয়ে দিলাম। আর রুমেই বা যে আমি কি করব, উনি তো তখন ঘুমাচ্ছিল। এদিক দিয়ে কিন্তু আমি সবগুলো রান্না বান্না কমপ্লিট করে নিলাম। আর রাতে কিন্তু ঘুম থেকে আটটা বাজে উঠে তারপরে উনি ওনার উনি ওনার নানা বাড়ির আত্মীয় স্বজনের সাথে কুশল বিনিময় করে তারপরে একসাথে কিন্তু খাওয়া দাওয়া করে নিল। রাতে আমার একদমই খেতে ইচ্ছে করছিল না, তাই শাশুড়ি মাকে বলেছি আমি রান্নাঘরে বসে খেয়ে নিয়েছি। আসলে তো খাবার দাবার কোনো কিছুই আমার ভালো লাগতেছিল না। খাওয়া দাওয়া করে উনি কিন্তু আবারও রুমে চলে গেছে। আর রুমে যে ব্যাগপত্রগুলো সব খুলতেছিল, কি কি আনছে সবাইকে দেখাচ্ছিল। তখন কিন্তু আমাকে একবারও বললো না যে আসার জন্য বা দেখানোর জন্য, প্রয়োজন বোধটাও মনে করলো না, আর ডাকলেও আমি যেতাম না। তখন নিজের মনটাকে একটু বুঝ দিলাম, আমি তো ওনার কেউ না, আমি কেন এত কিছু আশা করে বসে রয়েছি? উনি শুধু আমাকে দুই বছর আগে বিয়ে করে এখানে রেখে গেছেন দয়া করে, আর কখনো বউয়ের মর্যাদা দেওয়ার প্রয়োজন বোধও মনে করেনি। উনি আসবে বলে আমি সেই খুশিতে গত দুই দিন ধরে কিন্তু ঘুমাতে পারি নাই, কিন্তু আজ চোখ দিয়ে শুধু পানি ঝরতেছে উনি আসার পর থেকেই। কিছুক্ষণ ফুপিয়ে ফুপিয়ে কান্নার পর শান্তির একটা ঘুম দিলাম। সকালবেলা উঠেই কিন্তু আবার সবার জন্য নাস্তা তৈরি করতে গেলাম। সকালে উঠে যে যার মতো করে নাস্তা করে নিল। আমি দুপুরে রান্না শেষ করে শাশুড়িমাকে বললাম, মা আমি একটু বাপের বাড়িতে যেতে চাই। শাশুড়িমা আমাকে বলল, ওসমান ঘরে আছে, তুমি ওসমানের কাছ থেকে পারমিশন নিয়ে যাও। উনি তখনও ঘুমাচ্ছিলেন, সকালে আর উঠেননি, নাস্তাও করেননি, একবারে দুপুরের খাবারটা খেয়ে নিলেন। তো দুপুরের খাবার খেয়ে দিয়ে ওনারা মা ছেলে মিলে গল্প করতেছিলেন। তখন আমি একটু রুমে চলে গেলাম। তখন আমিও একটু রুমে গেলাম। রুমে যাওয়ার পরেই ওনার চোখে চোখে আমার চোখ পড়ে গেল। তখন আমি লজ্জা পেয়ে গেলাম। লজ্জা পেয়ে আমি রুম থেকে বের হয়ে আসতে লাগলাম। আর তখন আমার শাশুড়ি মা জিজ্ঞেস করতেছে, মা তোমার কি কিছু লাগবে? তখন তখন শাশুড়ি মাকে বললাম, মা ওই যে আমি সকালে আপনাকে বলছিলাম। তখন শাশুড়ি মা আমাকে বলল, ও আচ্ছা আমি তো ভুলে গিয়েছিলাম। তখন উনি ওনার মাকে বলতেছে, মা তুমি কি কাউকে কাপড় চোপড় কিনে দাও না? সারাক্ষণ এরকম পুরান কাপড় চোপড় পরে ঘোরে কেন? তখন আমি বলে উঠলাম, এখন তো প্রচুর গরম পড়তেছে, সেই কারণে আমি পুরান কাপড় চোপড় পরে আছি। এই কথা বলে আমি আমার রুমে চলে গেলাম। কিছুক্ষণ পরে আমার শাশুড়ি মা দেখি আমার স্বামীকে বলতেছে, বৌমা একটু বাপের বাড়িতে যাবে, ওকে যাওয়ার পারমিশন দেয়। তখন সেও আমার রুমে চলে আসলো। আসার পরে দেখতেছে আমি বসে বসে কান্না করতেছি। তখন বলতেছে, বাবার বাড়িতে কি যেতেই হবে? তখন আমি বললাম, হ্যাঁ আমাকে মাত্র দুই দিনের জন্য যেতে দেন। তারপরে উনি পারমিশন দিল। শাশুড়ি মাকে বলল, যা যা নিয়ে আসছি কিছুটা ওকেও লাকেজ ভরে দিয়ে দাও। তো আমার শাশুড়ি মা কিছু কিছু জিনিস আমাকে প্যাক করে দিল। তারপরে আমি বাবার বাড়িতে চলে গেলাম। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয় না, ওসমান কিন্তু হচ্ছে আমার দ্বিতীয় স্বামী, আমার প্রথম স্বামীর ছোট ভাই। আর আমার প্রথম স্বামী হঠাৎ করেই মারা গিয়েছে। তারপরেই আমার শাশুড়ি মা আমার দেবরের সাথে আমার বিয়ে দিয়েছিল, এই জন্যই তিনি আমাকে পছন্দ করেন না। তো আমি তো বাবার বাড়িতে চলে গেলাম। বাবার বাড়িতে যাওয়ার পরে মাকে আর ভাবিকে ধরে কিছু সময় জড়িয়ে কান্না করলাম। তারপরে রাতে খাওয়া দাওয়া করে সবার সাথে গল্প করে একটু ভালো লাগলো, ঘুমিয়ে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ও মা, আমার স্বামী আমার পাশে। আমার শাশুড়ি মা আমাকে কিন্তু খুবই ভালোবাসে, সেই জন্য কিন্তু ওনার ছোট ছেলের সাথে আমাকে বিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি তো ওনাকে দেখে অবাক হয়ে গিয়েছি। আমি জিজ্ঞেস করলাম, আপনি কেন আসছেন? তখন উনি আমাকে বলল, আমি তোমাকে নিতে আসছি। আমাকে কিছুটা জড়িয়ে ধরে বলল, আসো। তখন আমি বললাম যে না, এভাবে ভালোবাসা হয় না, আমি আমার স্বামীর বাড়িতে স্বামীর বুকে মাথা রেখে ঘুমাতে চাই। তখন আমার স্বামী বলে উঠল, চলো এক্ষুনি চলে যাই। কিছুটা সময় পর আমার মাকে ডেকে বলল, মা ওর ব্যাগপত্র গুছিয়ে দেন, ওকে আমি এখনই নিয়ে যাব। আমার মা ডেকে বলল, বাবা আসলাই তো মাত্র একদিন, আর দুই একদিন থেকে যাও। তখন আমার স্বামী বলল, না আর একদিনও থাকা যাবে না, আমার বউকে আমি আমার বাড়িতেই নিয়ে যাব। তারপরে আমরা দুজন একসাথে কিছু সময় হাঁটতে লাগলাম।
তখন যে আমার মনে কতটা আনন্দ লাগতেছিল সেটা আর বলে বোঝাতে পারবো না। এই তো আমাদের নতুন জীবনটা শুরু হলো, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের গল্পটা ছিল একটা আপুর পাঠানো, তো আমি দোয়া করি আপুর জীবনটা যেন সুন্দর হয় এবং কি ভালো হয়। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।